এটা কি ভোটার আইডি কার্ড সংশোধন করার অফিস?
জি ম্যাডাম, এখানে ভোটার আইডি কার্ড সংশোধন করা হয়।
আমার আইডি কার্ডে ছোট্ট একটা সমস্যা হয়েছে, ওটা কি সমাধান করা যাবে?
অবশ্যই যাবে, বলেন আপনার আইডি কার্ডে কি সমস্যা হয়েছে?
আইডি কার্ডের ছবিতে ফিল্টার দিতে হবে।
ও আচ্ছা। আরিফা, আরিফা।
এই গরুর মতো চিল্লাচ্ছ কেন? এটা ভদ্রলোকের বাসা।
তোমার ভাই রাসেলকে জিজ্ঞেস করো পাশের বাড়ির ভাবির বেডরুমে ওর চশমা কি করে।
তার আগে তুমি বলো ভাবির বেডরুমে তুমি কি করতে গেছিলা?
এই, পাশের বাড়ির আন্টিকে দেখলাম কাঁদতেছে, কি হয়েছে?
ওনার পুত্রের বউয়ের এইবারও মেয়ে হইছে, তার জন্য কানতেছে।
এটা কোনো কথা? এখন আর কেউ ছেলে মেয়ের ভেদাভেদ করে?
আরে ওনার পুত্রের বউ তো আর শাশুড়ি হওয়ার যন্ত্রণা ভোগ করতে পারবে না, তার জন্য কানতেছে।
ডাক্তার, আসতে পারি?
হ্যাঁ আসেন, কি সমস্যা আপনার বলেন।
ডাক্তার, সকালে খাইলে দুপুরে খিদা লাগে, দুপুরে খাইলে রাতে খিদা লাগে, ওষুধ দেন।
এই নেন ওষুধ, যে কোনো মেডিকেল স্টোর থেকে কিনে নেবেন।
ডাক্তার, প্লে স্টোর থেকে ডাউনলোড করলে হবে না?
হ্যাঁ হবে।
শিলাপুর জন্মদিনে শাড়ি নিয়ে যেতে বলছিলাম, চুড়ি নিয়ে গেছিলা কেন?
আমি কি জানতাম শিলা বলবে জানো তোমার নিজের হাতে পরিয়ে দাও।
তার মানে শিলাপুরে তুমি নিজ হাতে চুড়ি পরাই দিছো?
ইস, যদি তোমার কথা মতো শাড়ি নিয়ে যাইতাম তাহলে নিজের হাতে পরাই দিতে পারতাম। ভাবি, এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
পরে তাবিজ করছে, ক্ষণে হাসি ক্ষণে কান্দিয়া তাবিজ করে আমার যা আছে সব লইয়া যেতে চায়। কেডারে করছস তাবিজ?
আচ্ছা শোনো, আমি যদি মরে যাই তাহলে কি তুমি দ্বিতীয় বিয়ে করবা?
এইটা কোনো প্রশ্ন করলা? অবশ্যই বিয়ে করবো, বউ ছাড়া আবার থাকা যায় নাকি?
বউ ছাড়া তুমি থাকতে পারো না সেটা আমি জানি, তা কাকে বিয়ে করবা?
কারে আবার, টুম্পা ভাবির বিয়ে করবো। আচ্ছা আমার যদি কিছু হয় তখন তুমি কি করবা?
তোমার অলরেডি হয়ে গেছে, চার ভিতর বিষ দেওয়া ছিল।
তোমায় দেখতে গেছে চাচা, তোমরা মাইরা দিছো চাপা, চাকরি করো নাকি ঢাকা, বেতন 30,000 টাকা।
যখন তোমায় দেখতে গেছি চাপা মারছে তোমার চাচি, মেয়ে আমগো সভ্য শান্ত কথা কয় না বেশি, মিথ্যা বলেছে মিথ্যা বলেছে অচল মাল আমায় দিয়েছে, মিথ্যা বলেছে অচল মাল চালাই দিয়েছে।
এই তোমারে কাঁচা আম আনতে বলছি আচার দিব বলে, তুমি পাকা আম আনছো কেন?
কি উল্টো পুল্টো কথা বলতেছো? আমি তো কাঁচা আমি আনছি, পাকা আম আসবে কোত্থেকে?
আমি কি মিথ্যা কথা বলতেছি? রান্নাঘরে গিয়ে দেখে আসো, সব আম পাকা।
আম নিয়ে আসার সময় দুই মহিলা অটোতে ছিল, আমার মনে হয় ওই দুই মহিলার কথা শুনে আমগুলো পেকে গেছে। এই আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আর আসার সময় একটা বড় চার্জার লাইট নিয়ে এসো।
চার্জার লাইটের কি দরকার, মাঝে মাঝে অন্ধকারে থাকার মজাই আলাদা।
আর অন্ধকারে লুঙ্গির জায়গায় আমার প্লাজো পরে শুয়ে থাকো, তার কি হবে?
আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা, আর ভিডিওতে যা দেখো সবই হচ্ছে এডিটের খেলা।
এই যে দেখো, 4000 টাকাতে শাড়ি কিনে আনছি, অনেক সুন্দর না?
টাকা দিলাম 2000, 4000 দিয়ে শাড়ি কিনলে কি করে?
মেয়েদের বুদ্ধি বলে কথা, আমরা সব করতে পারি।
এক মিনিট, তোমার সাথে না মা গেছিল, মা কোথায়?
শাড়ির দোকানে রাইখে আসছি, তুমি টাকা দিয়ে মাকে সারাই নিয়ে আসো। অফিস থেকে তোমার ফোন দিছে।
ফোন লাউডে দিয়ে কথা বলো আর বলো আমি অসুস্থ, আমি আসতে পারবো না।
হ্যালো স্যার, ও তো অসুস্থ, ও আজকে অফিসে যাইতে পারবে না।
ওনারে বললেন ওনার টুম্পা ভাবি অসুস্থ, উনি যদি অফিসে আসে তাহলে আমি বাসায় যাইতাম।
স্যার আপনি একদম টেনশন করবেন না, আমি 5 মিনিটের ভিতর টুম্পা ভাবির কাছে যাচ্ছি।
স্যার আপনি ভাবির কাছে যান, ওনারে নিয়ে আমি একটু পরে হাসপাতালে যাব।